সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sultana's kitchen সবাইকে আরও একবার স্বাগতম। আমি আজকে মাত্র একটা ডিম দিয়ে এই পিঠাগুলো তৈরি করেছি। এটা তৈরি করা ভীষণ সহজ, খেতে ভীষণ মজার হয়। আশা রাখি রেসিপি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন, সবার সাথে শেয়ার করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করার জন্য। আমি যেভাবে তৈরি করি এই পিঠা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা রাখি ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখবেন। আমি এখানে নিয়েছি একটা মিক্সিং বোল, তাতে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। আমি যে ডিমটা নিয়েছি এই ডিমটা একটু ছোট, আপনারা যখন নেবেন একটু বড় সাইজের ডিম নেবেন। আর দিবেন এখানে কালো জিরা। আমি এখানে হাফ চা চামচ কালো জিরা দিয়ে দিচ্ছি। এই পিঠা যখন তৈরি করবেন এই কালো জিরা দেওয়ার চেষ্টা করবেন। কালো জিরা দিয়ে পিঠা তৈরি করার পর যখন আমরা সেটা ভেজে খাবো এটা ভীষণ ভালো লাগে। এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি আর দিয়েছি সামান্য লবণ। এখন দেব এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে ভালোভাবে এগুলো ফেটিয়ে নেব। যেহেতু আমার ডিমটা ছোট, আমি এখানে লিকুইড দুধ দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ। এরপরে যখন আরও প্রয়োজন হবে আমি আরও দুধ দিয়ে নেব। হয়ে গেছে ফেটানো। এখন দিয়ে দেবো এখানে এক কাপ ময়দা। এই পিঠা কিন্তু আটা দিয়েও তৈরি করা যায়, ময়দা যাদের না থাকবে হাতের কাছে আপনার আটা দিয়েও তৈরি করতে পারবেন। এবার ভালোভাবে এই ময়দা মাখিয়ে নিচ্ছি। আমি আরও দুধ দিয়ে দিচ্ছি এর ভিতরে। এরপর আমি একটা ডো তৈরি করে নিব। এই ডো বেশি নরম হবে না, শক্ত হবে না। ডো মাখানোর পর আমি ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য রেস্টে। ফিরে আসবো দশ মিনিট পর। দশ মিনিট পর আমি ফিরে আসছি, ঢাকনা তুলে নিচ্ছি। এবার এই যে ডো, এটাকে আমি তিন ভাগ করে নিব। তিন ভাগ করে নিয়েছি। এবার এক ভাগ দিয়ে আমি একটা বড় সাইজের রুটি বেলে নেব। রুটি বেশি মোটা হবে না, পাতলা হবে না, মিডিয়াম সাইজের হবে।
এই আট এই যে ডো আমরা তৈরি করেছি, এটা যদি বেশি নরম হয় তাহলে কিন্তু পিঠাগুলো তৈরি করা যাবে না। পিঠা তৈরি করার সাথে সাথে এটা নেতিয়ে পড়বে, তখন দেখতেও ভালো লাগবে না। মাঝারি সাইজের একটা কুকি কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনারা যে কোনো বোতলের যে মুখ থাকে সেটা দিয়েও কেটে নিতে পারেন। ছোট ছোট রুটির মতো করে নিচ্ছি আগে। এরপরে আমি পিঠাগুলো মানে সেই ফুল সিম ফুল তৈরি করে নিব। দুই মাথা এক জায়গায় করে আমি একটু চেপে দিব, এই যে একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন। এবার নিচের দিকে দুই পাশ ধরে এরকম চেপে দেব। হয়ে গেল একটা ফুল পিঠা, সিম ফুলের মতো একদম। এই যে আপনারা কিন্তু এখানে পানিও দিতে পারেন, এই যে হাতে একটু পানি লাগিয়ে সেটাও দিতে পারেন যদি প্রয়োজন হয়। আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিলাম। এভাবেই সবগুলো আমি তৈরি করে নিয়েছি। বাচ্চারা কিন্তু সবসময় বায়না করে এটা ওটা খেতে চায়, এভাবে কিন্তু ওদেরকে আমরা বানিয়ে দিলে ওরা ভীষণ খুশি হবে এবং মজা করেও খাবে। এই যে আমি পানি দিয়ে দিয়ে করে দেখাচ্ছি, একটা আঙুলে পানি নিয়ে এই মাঝখানে দিয়ে দুই পাশ চেপে দিলে হয়ে যাবে। এরপর আমি পিঠাগুলো ভেজে নিব। পিঠাগুলো ভাজার জন্য চুলায় আমি একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল। যেহেতু পিঠাটা ডুবো তেলে ভাজবো, তেল একটু বেশি দিতে হবে। আর তেলটা অনেক বেশি গরম করব না, এটা একদম মিডিয়াম গরম হবে, যখন উষ্ণ গরম হবে তখনই পিঠাগুলো ছেড়ে দিব। আর তা না হলে এটা অনেক হাই হিটে যদি গরম হয়, বেশি গরম থাকে, তখন পিঠাগুলো দেওয়ার সাথে সাথে বাইরে থেকে কালার চলে আসবে আর সেই পিঠাগুলো কিন্তু মচমচে হবে না। আর পিঠাগুলো একটু সময় নিয়ে মিডিয়াম টু লো হিটে চুলাটা রেখে তারপর ভাজতে হবে, তাহলেই পিঠাগুলো খেতে বেশ ভালো লাগবে। মানে এটা মচমচে থা হবে এবং অনেক দিন মচমচে থাকবে পিঠাগুলো। আর এই সময় পিঠাগুলো অনেক নরম আছে, আমি কড়াইয়ের হ্যান্ডেলটা ধরে দুলিয়ে দিচ্ছি এভাবে।
এরপরে উল্টে পাল্টে আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নামিয়ে নেব। তৈরি করা খুব সহজ, এটা সময় কম লাগে, কিন্তু খেতে কিন্তু ভীষণ মজার হয় পিঠাগুলো। এই যে ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখনই নামিয়ে নেব তেল থেকে। একদম অল্প সময় এটা হয়ে গেল। তেলটা ভালোভাবে ঝরিয়ে নেব। আমি এখানে কিন্তু চিনি ব্যবহার করিনি, আপনারা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারেন। যখন আমরা ডিমটা ফেটিয়েছি ঠিক সেই সময় চিনিটা দিয়ে ফেটিয়ে নেবেন। এরই সাথে তৈরি হয়ে গেল আমার মজাদার সিমফুল পিঠা। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু ভীষণ মজার হয়। আপনারা এভাবে তৈরি করে ছোট বড় সবার সাথে শেয়ার করে খাবেন আর কমেন্টস করে জানাবেন এটা কেমন লাগলো আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ কথা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।